ফাইনালি কিন্তু আমিও বানিয়ে ফেললাম এই ভাইরাল দুধ সরস পিঠা। এটা কিন্তু বাংলাদেশে খুবই পরিমাণে ভাইরাল হয়েছে এই পিঠাটা। আমি অনেকদিন ধরে বানাতে চেয়েছি, তবে আজকে ফাইনালি আমি বানিয়ে ফেললাম। এটা খেতে এত মজা লাগছিল, এত সফট, এত নরম, আর দুধে ভিজিয়ে এটা ফুলে এত সুন্দর সফট হয়েছে। দেখুন, মুখে দিলেই মনে এটা গলিয়ে যাবে। আর এই পিঠাটা আপনারা একবার খেলে আমার মনে হয় বারবার খেতে চাইবেন। অনেক মজা হয়েছে। দেখুন, একদম দুধে ভিজে পিঠাটা কি সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু অবশ্যই এটা ট্রাই করতে পারেন। তো দেরি না করে রেসিপিতে চলে যাই। তো প্রথমেই আমি এখানে একটা বাটি নিয়েছি, আমি নিয়ে নিয়েছি 1 কাপ সুজি। তারপরে আমি চিনি গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি 2 চামচ দিয়ে দিলাম। সাথে আমি দুধ পাউডার 2 চামচ দিয়ে দিলাম আর 1 চিমটি লবণ। একটু নেড়ে চেড়ে এবার আমি 1 কাপ জল দিয়ে এটা একটা সুন্দর ব্যাটার তৈরি করব। তো প্রথমে হাফ কাপ দিলাম, এবার হচ্ছে পুরোটা ঢেলে দিলাম। সুন্দরভাবে এর একটা স্মুথ ব্যাটার তৈরি করব। এই তো হয়ে গেল। এবার হচ্ছে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের মতো রেখে দেব। এদিকে আমি নিয়ে নিয়েছি 1 লিটার দুধ। এবার দুধটাকে আমি জাল করব, তার জন্য আমি হাঁড়িতে ঢেলে নিচ্ছি। দুধটা একটুখানি জাল করে আমি এর মধ্যে ছোটো এলাচ, দারচিনি আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। দুধটাকে কিন্তু জাল করে হাফ লিটার করে নিতে হবে, মানে 1 লিটার দুধকে হাফ লিটার করতে হবে। দেখুন কি সুন্দর একটা কালার কিন্তু এসে গেছে। দুধটা ভালো পরিমাণে আমি জাল করে নিয়েছি। এবার হচ্ছে আমি এখানে দেব খেজুর গুড়। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। আমি 2 চামচ খেজুর গুড় এখানে দুধের সঙ্গে মিশিয়ে ঢেলে দেব।
খেজুর গুড় দিলে অনেকটা বেশি টেস্টি লাগে, এর ফ্লেভারটা খুবই মজা লাগে। চেষ্টা করবেন খেজুর গুড় দেওয়ার, যদি না থাকে চিনি দিয়েও করা যায় অথবা কনডেন্স মিল্ক দিয়েও করা যায়। তো আমার মনে হলো একটু কম হয়েছে, তার জন্য আরও 2 চামচ আমি অ্যাড করলাম। আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে আর একটু বেশি দেবেন। এবার ঢাকনা খুলে দেখুন সুজিটা কি সুন্দর ফুলে গেছে। তো আমি এবার অ্যাড করব একটা ডিম আর বেকিং সোডা ছোটো চামচের হাফ চামচ। ডিমটা দিলে অনেক সুন্দর ফুলে যাবে। ডিম না দিলেও হবে, শুধু বেকিং সোডা দিয়েও কিন্তু করতে পারেন। ভালো করে ফেটিয়ে নিয়ে এর মধ্যে আমি অল্প একটুখানি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়ো দিতে পারেন। সুন্দরভাবে এটাকে মিশিয়ে দিয়ে আমি সাইডে রাখলাম। এবার লাগবে আমার কাপ। কাপটা যদি মিডিয়াম সাইজের হয় ভালো হয়, খুব বেশি বড় হবে না তাহলে। যেমন সাইজের ইচ্ছে সেইভাবে নিতে পারেন। আমি এই কাপগুলো নিয়েছি, এই 4টে কাপ। এবার কাপগুলোর মধ্যে আমি ঘি হচ্ছে এইভাবে ব্রাশ করে দেবো। আপনারা চাইলে তেল দিতে পারেন। তো ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, ওই জন্য আমি ঘি এর মধ্যে দিয়ে দিলাম ব্রাশ করে। এবার হচ্ছে 2 চামচ করে, এই যে দেখুন বড় চামচ, এটা আমার 2 চামচ করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। হাফ করে দিতে হবে, কারণ বাকিটা হচ্ছে ফুলে উঠবে। তো আমার এই তো এতটুকু বেঁচে গেল। তো এইদিকে হচ্ছে আমি গরম জল বসিয়ে দিয়েছি 3 গ্লাস। এবার উপরেটা স্ট্যান্ড দিয়ে এরকম করে ফুটিয়ে নেব। যখন ভাপটা উঠবে তখন হচ্ছে এর মধ্যে একে একে দিয়ে দেব। তো এর মধ্যে কাপগুলো এবার বসিয়ে দিচ্ছি। আর যেটা বেঁচে গিয়েছিল আমি এর মধ্যে দিয়েছি। তো আমার টোটাল 5 কাপ হয়েছে, 1 কাপ সুজি দিয়ে। এবার হচ্ছে এটাকে ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিট হচ্ছে আমি এইভাবে স্টিম দেব। দেখুন কি সুন্দরভাবে হয়ে গেছে, একদম ফুলে ফেটে গেছে। এবার হচ্ছে আমি একটু চেক করে নেব। তো আমি টুথপিক দিয়ে এইভাবে চেক করলাম, দেখলাম যে ভিতর থেকে হয়েছে একদমই, কিন্তু টুথপিকটা দেখুন কি সুন্দর পরিষ্কার, মানে একদম হয়ে গেছে। এবার এগুলোকে ঠান্ডা করব। ঠান্ডা করার পরে হচ্ছে এই তো ঠান্ডা হয়ে গেছে। এবার হচ্ছে এগুলোকে বের করে নেব। দেখুন কি সুন্দর হয়েছে, আর এমনিতেই কিন্তু ইজিলি এটা বের হয়ে আসছে, খুবই সফট, কি সুন্দর হয়েছে দেখুন।
তো এইভাবে হচ্ছে সবগুলোকে বের করে নেব। এই পর্যায়ে কিন্তু এটাকে কেক হিসেবে খাওয়া যায়, খুবই ভালো লাগে। আর দুধটা কিন্তু একদমই ঠান্ডা করা যাবে না, হালকা কুসুম রাখতে হবে। হালকা কুসুম অবস্থায় কিন্তু আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটাকে ঠান্ডা অবস্থায় দেবেন না, যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আর একটুখানি গরম করে তারপরে হচ্ছে এর মধ্যে দিতে হবে। তো এবার হচ্ছে আমি চুবিয়ে চুবিয়ে দিচ্ছি সুন্দরভাবে। বেসিক্যালি এটাকে একটু ঢেকে যদি রেস্টে রাখা যায়, রাতে করলে তো খুবই ভালো হয়, সারা রাত থাকলে খুবই ভালো হবে। খুব সুন্দরভাবে হচ্ছে দুধের রসগুলো ঢুকে যাবে। তবে হাতে সময় না থাকলেও কমসে কম 2 ঘন্টার মতো তো রেখে দিতে হবে। আমি কিন্তু 2 ঘন্টার মতো এটাকে রেস্টে রেখেছি। এবার 2 ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি। দেখুন একদম দুধে কিন্তু ভিজে একদম সুন্দর একদম ফুলে গেছে, খুবই সুন্দর হয়েছে। আর অবশ্যই কিন্তু বাইরে রাখতে হবে, ফ্রিজে রাখা যাবে না। দেখুন কি সুন্দর হয়েছে, একদম সব দুধের রসগুলোর ভিতরে ঢুকেছে। ওভারনাইট রাখলে তো আরও বেশি ভালো হয়। চেষ্টা করবেন রাতের বেলায় করে রাখার, তাহলে সকালে উঠে কিন্তু এই দুধ সরস পিঠাটা খেতে অনেক বেশি মজা লাগে। আর অ্যাকচুয়ালি এই পিঠাটা রাতে বানানোর নিয়ম, রাতে বানিয়ে হচ্ছে এটাকে ভিজিয়ে রাখে দুধের মধ্যে। তো দেখুন কি সুন্দর হয়েছে, আর কত অল্প জিনিস দিয়ে কিন্তু বানানো হয়ে গেল। এবার আমি একটু ডেকোরেশন করে দিচ্ছি পেস্তা বাদাম দিয়ে। দেখুন কি সুন্দর লাগছে, দেখতেও যেমন লাগছে খেতে কিন্তু অসাধারণ হয়েছে। সবথেকে পছন্দের পিঠা হচ্ছে এই দুধ সরস পিঠা। এগুলো পিঠা খেতে আমার এত ভালো লাগে। আমি হচ্ছে দুধ চিতই পিঠা খেয়েছি এর আগে, এইবার ফার্স্ট আমি এইটা খেলাম। অনেক সুন্দর হয়েছে, একদম জুসি, এটা মুখে দিলেই মিলিয়ে যায়, খুবই মজা হয়েছিল। আপনারাও যদি এটা বানিয়ে খাননি, এখন ট্রাই করেননি, এটা অবশ্যই বানিয়ে খাবেন। এটা কিন্তু সবাই বানাতে পারবেন, খুবই ইজি একটা পিঠা। তো আমার রেসিপিটা কেমন লাগলো? এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নেক্সট রেসিপিতে। টাটা, আল্লাহ হাফেজ।